আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কি করে স্কোয়ার ফিটের মাপটা বার করতে হয়। খুবই সিম্পল ব্যাপার, কোনো হাতিঘোড়া কোনো ব্যাপার না, ঠিক আছে? অনেকেই জানেন, অনেকে আবার জানেন না। যারা জানেন না তারা ভিডিওটা দেখতে পারেন, ঠিক আছে? ধরুন আমি একটা জিনিস এঁকে রেখেছি এখানটায়। ধরুন কোনো জায়গার মাপ আছে ধরুন 12 ফুট, চওড়াতে 12 ফুট, হাইট আছে ধরুন 4 ফুট, ঠিক আছে? তাহলে আপনি এটা স্কোয়ার ফিট কী বেরাবে? সিম্পল ব্যাপার, এই 12 ফুটের 12 আর 4 ফুটের 4কে গুণ করে দিয়ে যেটা বেরাবে, ধরুন 12 ইন্টু 12 গুণ 4, তাহলে কত বেরোবে? 4 12 48। এই 48টা কী হবে? 48 হচ্ছে স্কোয়ার ফিট। একদম সিম্পল ব্যাপার, স্কোয়ার ফিট বেরিয়ে গেল, ঠিক আছে? ধরুন কোনো ঘরের মাপ আছে 12 বাই 12, ঠিক আছে? 12 বাই 12 কোনো ধরুন ঘরের মাপ আছে, তাহলে কী হবে? 12 ফুট বাই 12 ফুট আপনার ঘরের মাপ, তাহলে আপনার ওই 12 ফুট বাই 12 ফুট, ঠিক আছে? এবার তাহলে 12 ইন্টু 12 করে দিতে হবে আপনাকে, 12 ইন্টু 12, তাহলে কত হলো? 144 স্কোয়ার ফিট, ঠিক আছে? এই হচ্ছে সিম্পল ব্যাপার। ফুটের সঙ্গে হাইটের সঙ্গে আপনার চওড়াটা, যেটা হাইট আছে, লম্বাটা আছে এবং চওড়াটা আছে, সেটাকে গুণ করে দিলেই ফুটে যদি থাকে সেই মাপটা, তাহলে আপনার স্কোয়ার ফিট বেরিয়ে যায়, ঠিক আছে? এবার দেখুন, এবার যদি ইঞ্চিতে থাকে, অনেক জায়গায় হয় ছোট জায়গা থাকে যেটা ইঞ্চিতে থাকে, ইঞ্চিতে আপনার মাপটা বার করতে হবে। ইঞ্চি থেকে আপনি স্কোয়ার ফিটটা কি করে বার করবেন? তখন ধরুন কোনো জায়গা আছে, ধরুন এরকম কোনো জায়গা আছে, ধরুন 50 ইঞ্চি, ঠিক আছে? 50 ইঞ্চি হাইট আছে, তার চওড়াটা আছে ধরে নিন 82 ইঞ্চি বা 81 ইঞ্চি, তাহলে এটা আপনার ইঞ্চিতে আছে। এবার ইঞ্চিতে কি করে বার করবেন? ইঞ্চিতে কিন্তু আবার এই দুটোকে গুণ করে দিলে বেরোবে না, তখন কি করতে হবে? শুধু এই দুটোকে গুণ করলে বেরোবে না, তখন কি করতে হবে? এই 81-র সঙ্গে 50টাকে গুণ করতে হবে, 81-র সঙ্গে 50টাকে গুণ করে যেটা বেরাবে, ঠিক আছে, যে অঙ্কটা বেরাবে, ধরুন এটা কত হতে পারে, এটা আপনারা ক্যালকুলেশন একটু করে নেবেন। ধরুন আপনার 81 ইঞ্চির সঙ্গে 50 ইঞ্চি গুণ করে যে অঙ্কটা বেরোবে সেটাকে আপনি কি করবেন, ভাগ করে দেবেন 144 দিয়ে, ঠিক আছে? এই 81 ইঞ্চির সঙ্গে 50 ইঞ্চি, সেটা যে কোনো ইঞ্চি হতে পারে। আমি একটা এটা সিম্পলভাবে আপনাদের বোঝানোর জন্য, একটা উদাহরণের জন্য এই নাম্বারটা নিয়েছি। নাম্বার যে কোনো কিছু হতে পারে। ধরুন আপনার হতে পারে 45 ইঞ্চি বাই 19 ইঞ্চি, তো আপনি এটার স্কোয়ার ফিট কী করে বার করবেন? 45 ইঞ্চির সঙ্গে 19 ইঞ্চি গুণ করবেন এবং এটা গুণ করার ফলাফল যেটা বেরাবে সেটাকে ভাগ করবেন, ফলাফল যেটা বেরাবে সেটাকে আপনি ভাগ করবেন 144 দিয়ে। সবসময় এটা মাথায় রাখবেন, তাহলে আপনার স্কোয়ার ফিটটা বেরিয়ে যাবে। সিম্পল ব্যাপার, ঠিক আছে? তাহলে আমি আরেকবার বলে দিই, ধরুন কোনো জায়গা যদি ফুটে থাকে, ধরুন 12 ফুট বাই 4 ফুট কোনো জায়গা, তাহলে আপনি কি করবেন, 12-র সঙ্গে 4কে গুণ করে দেবেন, তাহলে যেটা বেরাবে 48, সেটাই হচ্ছে স্কোয়ার ফিট। সিম্পল ব্যাপার, বেরিয়ে গেল। আর যদি ইঞ্চির ক্ষেত্রে হয়, সেটা যদি আপনার ধরুন যাই হোক ইঞ্চি, আমি 81 ইঞ্চি আপনার চওড়া, 50 ইঞ্চি হাইটকে কি করব, গুণ করে দেবো। গুণ করে এবার এটার যেটা ফলাফল বেরোবে সেটাকে আপনি 144 দিয়ে ভাগ করে দেবেন, তাহলেই আপনার স্কোয়ার ফিটটা বেরিয়ে যাবে। সিম্পল ব্যাপার, ঠিক আছে? আপনারা একটু বারবার দেখে নেবেন বুঝতে না পারলে, ঠিক আছে? ধন্যবাদ।